এই রোডটা হচ্ছে মনতলা কলেজ রোডের পাশে, আর এই সাইডে রয়েছে রেলওয়ে পথ। রাস্তা ধরে আমি এখন যাব কাশিমনগর। কাশিমনগর থেকে ধর্মগড় ইউনিয়ন বেশ কয়েকটি এলাকা আছে এদিকে, এদিকে আছে ঘুরবো এবং এদিকের দৃশ্যটা উপভোগ করব। এটা হচ্ছে সরকারি কলেজ, অর্থাৎ শাহজালাল সরকারি কলেজ। এটা হচ্ছে মনতলার অন্যতম একটি কলেজ। হবিগঞ্জের মাধবপুর উপজেলা কতটা সুন্দর আজকের ভিডিওতে তুলে ধরবো। এটা হচ্ছে দক্ষিণ মাধবপুর, মাধবপুর উপজেলার দক্ষিণ অংশ। আর দক্ষিণ অংশটা অনেকটাই সুন্দর এবং ইতিহাস ঐতিহ্যের একটি এলাকা। আমি এখন যাচ্ছি ওই এলাকায় এবং সেখানে কি কি আছে অবশ্যই তুলে ধরবো ধারাবাহিকভাবে আমার এই ভিডিওগুলোতে। এটা বেশ সুন্দর, পাশাপাশি দুটি ব্রিজ। যখন রেল যাতায়াত করে তখন পাশাপাশি দুইটা রাস্তা হওয়ার ফলে এই জায়গার যে দৃশ্য অনেকটাই ভালো লাগে। রেল দিয়ে যারা যায় তারা কিন্তু অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে। মাঝে মধ্যে যখন ঢাকা যায় এই রোড দিয়ে, অর্থাৎ রেল দিয়ে, তখন এদিকের দৃশ্যটা আমার অসাধারণ লাগে। আজকে পথে পথে মাধবপুর উপজেলার দক্ষিণ মাধবপুরের যে দৃশ্য সেটি তুলে ধরবো। যারা মাধবপুরবাসী বা দক্ষিণ মাধবপুরের বাসিন্দারা, অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমার পেজটি ফলো করবেন। আপনাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো বানানো। এটা হচ্ছে লার্কি কাটা। গ্রামে যারা বসবাস করে তারা কিন্তু লার্কি কাটার পর সেগুলো রান্নায় ব্যবহার করে। গাঙ্গাইল জামে মসজিদ কমপ্লেক্স, গাঙ্গাইল মার্কাজুল দরগা মাদ্রাসা। এদিকে হচ্ছে একটা মাদ্রাসা, পাশাপাশি মসজিদ। যাই হোক, এদিকে রাস্তাটা বেশ সুন্দর এবং নেচার ভিউ। রাস্তার পাশে কড়ই গাছ, আর দুই পাশে হচ্ছে রেল লাইন। সবকিছু মিলিয়ে এদিকে যে রাস্তা অনেকটাই সুন্দর এবং উপভোগ করার মতো। মাঝে মধ্যে যখন আসা হয় এদিকে, এদিকে সৌন্দর্যটা খুব ভালোভাবে আমি উপভোগ করি। আপনাদেরও আমি উপভোগ করাবো এবং রাস্তার দুপাশে কি কি আছে সবগুলো তুলে ধরবো। রেল লাইনের পাশে হচ্ছে এই রোডটি, আর এই রোড দিয়ে যখন যাচ্ছি আর এই রোডের সৌন্দর্য উপভোগ করতে করতে আমার কিন্তু যাওয়া, সবকিছু মিলিয়ে আজকে যে সৌন্দর্য আমার কাছে উপভোগ ভালোই লাগছে এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এই রাস্তা দিয়ে মোটামুটি টমটম, সিএনজি এবং স্থানীয়দের গাড়ি চলাফেরা করে। অর্থাৎ মনতলা বাজার থেকে এই রাস্তা দিয়ে কাশিমনগর আসতে একটা সুন্দর দৃশ্য উপভোগ করা যায় এবং রাস্তাটা মোটামুটি অনেকটাই ভালো। ফাইনালি আমি চলে আসলাম কাশিমনগর বাজারে। আর এখানে ঐতিহাসিক একটা রেলওয়ে স্টেশন আছে। ব্রিটিশ পিরিয়ডে এই রেলওয়ে স্টেশনটি তৈরি করা হয়েছিল বা স্থাপন করা হয়েছিল। আর স্থানীয় মানুষেরা এদিকে যাতায়াত করতো রেল দিয়ে। আর একসময় এই অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি, অর্থাৎ মনতলা, চৌমুহনী, ধর্মগড়, আখাউড়া, হরষপুর এই অঞ্চলের মানুষগুলো বেশি রেল দিয়ে যাতায়াত করতো, যার ফলে এদিকে রেলের প্রতি মানুষ আলাদা একটা টান আছে এবং দুর্বলতা আছে। তাদের বেশিরভাগ মানুষের প্রিয় যানবাহন হচ্ছে ট্রেন, আর ট্রেন দিয়ে কিন্তু এলাকার মানুষগুলো বেশি যাতায়াত করতো। আর এটা হচ্ছে কাশিমনগর বাজার। আমি ফাইনালি কাশিমনগর বাজারে চলে আসলাম। আর এদিকে যাব, তবে যাওয়ার আগে কাশিমনগর রেলওয়ে স্টেশনটা আমি একটু দেখব। এদিকে হচ্ছে কাশিমনগর রেলওয়ে স্টেশনে প্রবেশ করার রাস্তা। কাশিমনগর রেলওয়ে স্টেশন সময়ের সাথে সাথে অনেক কিছু হারিয়ে যায় এবং নতুন জায়গা কিছু মানুষের জন্য ব্যবহারের উপযোগী হয়ে যায়। আর এর একটি অন্যতম উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে কাশিমনগর রেলওয়ে স্টেশন। স্টেশন আছে, গড় আছে, রেল লাইন আছে, শুধু মানুষের আনাগোনাটা কমে গেছে এবং এখানে নিয়মিত যে ট্রেন দাঁড়াতো সেটি বন্ধ হয়ে গেছে। কাশিমনগর বাজার থেকে আমি সেঙ্গার বাজার যাচ্ছি। আর সেঙ্গার বাজারটা বেশ সুন্দর এবং দেখতে ভালো লাগে। আমি সেঙ্গার বাজার হয়ে ধর্মগড় যাব, ধর্মগড় হয়ে তারপরে চৌমুহনী বাজার, চৌমুহনী থেকে রাবার ড্যামে আসবো, তারপরে বাড়িতে চলে যাব। অর্থাৎ তিন ঘন্টার মধ্যে এলাকাটা আমি ঘুরবো। রেল লাইনের পাশে এই রাস্তাটি, আর এই বাস এই রাস্তাটি হওয়ার ফলে দেখতে বেশ সুন্দর লাগে। আর এখানে মানুষের যে হাঁটা চলা অনেকটাই কম। আর এই জায়গাতে যারা বা এইদিকে যারা যাতায়াত করে তারা সবসময় যাতায়াতের জন্য খুব সুন্দর একটি রাস্তা হওয়ার ফলে খুব ইজিলি যেতে পারে। যাই হোক, আমি যেহেতু যাচ্ছি এই রাস্তা দিয়ে, রেলওয়ে রেলের যে রাস্তা, আর রেলের রাস্তার পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর খেজুরের গাছ থাকে। এই দৃশ্যগুলো আসলে উপভোগ করার মতন। গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য সেটি যদি উপভোগ না করেন তাহলে গ্রাম বাংলা কতটুকু সুন্দর সেটি বুঝতে পারবেন না। মাঝে মধ্যে এমন সুন্দর সুন্দর রাস্তার advenger অবশ্যই উপভোগ করবেন। সাবধান রেল ক্রসিং।
এদিকে রাস্তাটা বেশ কষ্ট হবে, ইট সোলিংয়ের রাস্তা। মনতলা দিয়ে যখন ঘোরাফেরা করবেন, মনতলার বিভিন্ন এলাকায় কৃষি জমির যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে একটা কৃষিক্ষেত, এখানের মধ্যে টমেটো, লাউ ইত্যাদি রয়েছে। আমি এখন যে রাস্তাটি দিয়ে যাব এটি হচ্ছে সেঙ্গার বাজারে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে পথে সবজি ক্ষেতের সৌন্দর্য পাশাপাশি এলাকার গ্রামীণ যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। বর্তমানে এখন যে জমিগুলো চাষাবাদের জন্য এগুলোতে ধান রয়েছে, আর কয়েক মাস পরে বা এক মাস পরে এই ধানগুলো পেকে যাবে, জমি থেকে ধান তুলবে কৃষকেরা। তারপর এখানের মধ্যে কিছুদিন থাকবে, তারপর আবার একটা জমিতে ধান লাগাবে। তার পাশাপাশি এলাকায় প্রচুর পরিমাণে সবজি চাষ করা হয়। হযরত ইমাম হুসাইন মসজিদ, আমরা যাচ্ছি সেঙ্গার বাজারের দিকে। আর এটা হচ্ছে গ্রামের ভেতরের রাস্তা। দৃশ্যটা বেশ সুন্দর। আর এখানে ফসলের যে জমি, এই জায়গার দৃশ্যটা আমার কাছে এতটাই ভালো লাগতেছে, রোমাঞ্চকর। গ্রাম বাংলার সৌন্দর্য এত বেশি, তাই তো আমি গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে গ্রামের পথে পথে ছুটে চলি। আর এটা হচ্ছে একটা টমেটোর ক্ষেত, পোকামাকড় বা কোনো কিছুতে যেন জমিটা নষ্ট না করতে পারে তার জন্য এখানে নেট দিয়ে বেঁধে রেখেছে পুরো জমিটা। এই এলাকার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গাছপালা মোটামুটি আছে এবং ফল সবজি ইত্যাদি টাটকা পাওয়া যায়। অর্থাৎ মনতলা চৌমুহনী ধর্মঘর এরিয়া, এই এরিয়াটার স্পেশাল এই গুণগুলো হচ্ছে। ফাইনালি আমি সেঙ্গার বাজারে চলে আসলাম, আর কিছুক্ষণ সময় লাগবে।